Hello guys, good morning সবাইকে। এই যে হামায় চলি আসিনি আজি আরো সকাল সকাল চা পাতা কাটি। এ মানা ভাগুয়ার ইয়া ধরি আয়। দেখতে পাচ্ছেন চারিপাকে চা বাগান, চা বাগান, চা বাগান। তো হামায় হইনি গরিব মানসি, কাজ না করলে ভাত নাই। এই যে প্রতিদিন সকালে উঠি বিড়ি নিয়ে চা পাতা কাটি। বুঝিবারে পাচ্ছেন।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকেন। তো হামাও এইরকম গরমত চা পাতা কাটি যাচ্ছি, তো হামাও একটু ভালো থাকার চেষ্টা করছি। তো বন্ধুরা, বুঝিরে পাচ্ছেন, তো হামায় কদিন করে চা পাতা কাটি যাই তার কোনো ঠিক নাই। তো হামার তো চা পাতা কাটায় হইল কাজ, সকালে উঠি চা পাতা কাটি যাই। বন্ধুরা, তোমরা আরো ভালো থাকেন, মুই চাও তোমরা অনেক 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 ভালো থাকেন। তো নিজের একটু খেয়াল রাখেন, বর্তমানে যে ঠান্ডা গরম ওয়েদার চলছে, একবার জ্বর টর ধরলে মানে শাড়ি চান্দায় না। মুই তোমার জন্য কামনা করো, তোমার আরো আরো ভালো থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে এটা থেকে শেষ করনি। তোমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে চলিসিম।